Welcome to K D's Education Center. Let's go. আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর চ্যাপ্টার দুই দশমিক তিনের পৃষ্ঠা নম্বর আটান্ন এর উনিশ দাগ অঙ্কের সমাধান সমাধান পর্ব দুইয়ে সমাধান করব। প্রশ্ন হচ্ছে, দুই কুইন্টাল চালে পনেরো জন ছাত্রের তিরিশ দিন চলে, ওই পরিমাণ চালে বিশ জন ছাত্রের কত দিন চলবে? আমাদের চালের পরিমাণটা ফিক্সড, আমাদের বের করতে হবে কত দিন, যেটার মান বের করতে হয় সেটা সবসময় হাতের ডান সাইডে থাকবে। তাহলে আমরা প্রথমে এখানে লিখে নিতে পারি দুই কুইন্টাল চাল, দুই কুইন্টাল চালে পনেরো জন ছাত্রের পনেরো জন ছাত্রের চলে তিরিশ দিন। অতএব একজন ছাত্রের, তাহলে একজন ছাত্রের অবশ্যই বেশি দিন চলবে, আর বেশি দিন চললে গুণ হয়। অতএব বিশ জন ছাত্রের বিশ জন ছাত্রের কম দিন চলবে, কম হলে ভাগ। তো আমরা এখানে প্রথমে ভাগটা করে নিব। কাটাকাটি করার ক্ষেত্রে লব এবং হরকে একই সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। আমি যদি এখানে দশ দিয়ে কাটি, দশ দুগুণে বিশ, তিন দশকে তিরিশ, আর কাটাকাটি করা যাচ্ছে না, তাহলে লবে লবে গুণ, হরে হরে গুণ। এবার এটাকে মিশ্র, প্রকৃত অপ্রকৃত থাকলে সেখানে মিশ্র করে দিতে হবে। দুই দুগুণে চার, এক অঙ্ক নেমে আসবে, দুই দুগুণে চার। মিশ্র করার নিয়ম অনুযায়ী ভাগফলটা হয় পূর্ণ সংখ্যা বা সমস্ত, ভাগশেষটা লবে বসে আর ভাজকটা হরে বসে। তার মানে হচ্ছে বাইশ এক দুই দিন, এটা হচ্ছে অ্যান্সার। এরপরের অঙ্কে বিশ দাগ, পঁচিশ জন ছাত্র বাস করে এমন ছাত্রাবাসে যেখানে সপ্তাহে পানির প্রয়োজন হয় ছয়শো পঁচিশ গ্যালন। সপ্তাহে নয়শো গ্যালন পানিতে কতজন ছাত্র? আমাদের ছাত্র সংখ্যা বের করতে হবে। তাহলে আমাদের প্রথমে লিখতে হবে ছয়শো পঁচিশ গ্যালন পানি প্রয়োজন মেটাতে পারে প্রয়োজন মেটাতে পারে কতজন ছাত্রের? পঁচিশ জন ছাত্রের। তাহলে এক গ্যালন পানি প্রয়োজন মেটাতে পারবে অবশ্যই কম, আর কম হলে ভাগ, অতএব নয়শো। একজন ছাত্রের এক গ্যালন পানিতে যদি এতজন ছাত্র চলে তাহলে নয়শো জনে অবশ্যই বেশি, বেশি হলে গুণ হয়, সরি এখানে নয়শো। এবার এখানে কাটাকাটি করব, পঁচিশ গুণ নয়শো বাই ছয়শত পঁচিশ, পঁচিশকে পঁচিশ দিয়ে ভাগ করলে এক, ছয়শো পঁচিশকে ভাগ করলে পঁচিশ, পঁচিশ একটা পঁচিশ ছত্রিশ, তার মানে হচ্ছে আমার ছত্রিশ জন ছাত্রের, এটা হচ্ছে অ্যান্সার। আমাদের নেক্সট যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে কোশ্চেন নম্বর একুশ। নয়জন শ্রমিক একটি কাজ আঠারো দিনে করতে পারে, ওই কাজ আঠারো জন শ্রমিক কত দিনে করতে পারে? আমাদের দিন সংখ্যা বের করতে হবে। তাহলে আমরা এখানে প্রথমে লিখে নিতে পারি একটি কাজ লিখে কমা দিয়ে নিব, নয় জন শ্রমিক নয় জন শ্রমিক করতে পারে আঠারো দিনে। তাহলে একজন শ্রমিক করতে পারতে কাজটি করতে অবশ্যই বেশি দিন সময় লাগবে, বেশি হলে গুণ, অতএব আঠারো জন শ্রমিক করতে পারে। আঠারো জন শ্রমিক যখন করবে অবশ্যই সেটা ভাগ হবে। এবার আমরা এটাকে কাটাকাটি করব। কাটাকাটি মানে হচ্ছে লব হরকে একই সংখ্যা দিয়ে ভাগ করা। আঠারোকে আঠারো দিয়ে ভাগ করলে এক, আঠারোকে এক, তাহলে এখানে নয় এককে নয় দিন। এটা হচ্ছে অ্যান্সার। পরের কোশ্চেন যেটা বলছে সেটা হচ্ছে একটি বাঁধ তৈরিতে তিনশো ষাট জন শ্রমিক পঁচিশ দিন সময় লাগে, তাহলে আঠারো দিনে বাঁধটি শেষ হতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে? অতিরিক্ত শ্রমিক সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে আমাদের প্রথমে যেটা করতে হবে, একটি বাঁধ তৈরিতে একটি বাঁধ তৈরিতে। এই কথাটা আমরা প্রথমে লিখে নেব। পঁচিশ দিনে শ্রমিকের প্রয়োজন হয় শ্রমিকের প্রয়োজন হয় প্রয়োজন হয় তিনশো ষাট জন। তাহলে একদিনে যদি ওই কাজটা আমি সম্পন্ন করতে যাই তাহলে অবশ্যই বেশি দিন সময় লাগবে। বেশি দিন যদি সময় লাগে তাহলে গুণ হয়। বেশি দিন সময় লাগলে কী হবে? গুণ হবে। এরপরে আমাদের বের করতে হবে কি আঠারো দিনেরটা। অতএব আঠারো দিনে শ্রমিকের প্রয়োজন হয়, একদিনে যদি এই সংখ্যক জনবল প্রয়োজন হয় তাহলে আঠারো দিনে অবশ্যই কম কম হলে ভাগ, ভাগ হলে হরের সাথে গুণ। এবার এটাকে আমরা কাটাকাটি করব। তিনশো ষাট গুণ পঁচিশ বাই আঠারো, আঠারোকে আঠারো দিয়ে ভাগ করলে এক, আঠারোকে তিনশো ষাট দিয়ে ভাগ করলে আঠারো দুগুণে ছত্রিশ আর একটা শূন্য। এবার এটাকে আমাদের আবার লবে লবে গুণ করে দিতে হবে। তাহলে আমরা সহজ পদ্ধতিতে গুণ যদি করি তাহলে শূন্যটা ডান সাইডে চলে যাবে, পাঁচ দুগুণে দশের শূন্য, তাহলে থাকে এক, দুই দুগুণে চার রাখে পাঁচ, তার মানে হচ্ছে পাঁচশো জন। এটা হচ্ছে আঠারো দিনে মোট লোক সংখ্যা। এখন আমাদের হাতে তো তিনশো ষাট জন শ্রমিক আছে, তাই প্রশ্নে বলা হয়েছে অতিরিক্ত কতজন শ্রমিক প্রয়োজন। তাহলে অতএব অতিরিক্ত অতিরিক্ত শ্রমিক প্রয়োজন হবে প্রয়োজন হবে। তাহলে আমাদের মোট লাগবে হচ্ছে পাঁচশো জন, আমাদের হাতে আছে তিনশো ষাট জন, এখান থেকে এটা বিয়োগ করে দিব। তাহলে এখানে পাঁচশত বিয়োগ তিনশো ষাট, শূন্য, হাতে কিছু নাই, ছয়ের কত হলে দশ হয়, চার হলে হাতে থাকে এক, তিন আর একে চার, চার আর কত হলে পাঁচ হয়, এক হলে, তার মানে হচ্ছে একশত চল্লিশ জন। Thanks for watching my video.